তাই লিখতে দে।
না হাংলে গেলাম করে দেবো তো
ধান্দা কেন তুলছে?
সব চলবে।
ভারী গলা লিপ থুবি না উপরে।
এটা হবে না। কোনটা হবে না? এটা বলে হবে, হবে তাহলে দেখা যাবে। আমাদের দেশ নাকি? ঠিক আছে।
ওই দেখো আমার ম্যাজিক দেখ। ওই আমার ম্যাজিক দেখবি?
তোকে আবার ঘুরতে হবে না। আমার তুই আর ওদিকে চাপা রে পাই হ্যাঁ,
না, ম্যাজিক
কাগজ আছে খুবই। এটা চলবে না।
এবার আমার ম্যাজিক দেখ, আমার ম্যাজিক দেখ, আমার ম্যাজিক দেখ।
আমার না, না, আমার না।
আল্লাহ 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 আল্লাহ।
না
আমি চারটা দেবো, তাহলে বেলায় বানিয়ে নেবো। হলো
মানে
রাস্তা খুঁড়ছে মারছে মারছে।
এখানে করতে করতে আমার সামনে দেবে
মাদা তোর কোনটা কার মাদা তোর আর খুঁজবি না।
লাইক করবেন বন্ধু, সাবস্ক্রাইব করবেন নিউ ভিউয়ার্স।
ইয়ে তার না সবুজ রং দিলে কেন?
কি না করছিস?
সবুজ রং দিলে কেন?
না রে, ওখানে যা একজন, ওখানে যা, তাহলে দেখতে পারবি।
না রে, মাদা চোর মাদা একদিন না
ওখানে যা, তুই যা, তুই যা, ওখানে যা।
এত খুঁজতে দিচ্ছি কেন? করিস না।
হুম।
আমি নিচে নিচে পাচ্ছি রে।
না
জাদু কেন হয় না? ও জাদু কেমন জাদু দেখবি তাই? দেখেছি।
আসসালামু আলাইকুম বন্ধু, নিউ ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে দিবা। দেখেন কিরকম মেহনত লাগছে আমার বন্ধুরা করছে। বন্ধুরা বলতে আমার ভাই বোন সবাই খেলতেছিল, আমি তার একটু দৃশ্য নিচ্ছি।
আমার তো হট রে ফেলতেছি।
মামা আগা দিকে লাই, ও পিছের দিকে থাকে। আসসালামু আলাইকুম বন্ধু, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আপনার বাড়ি কোথায়।
তার না দেখবি তাই কোন ভিডিও করছে দেখ। দেখেছে। আচ্ছা ভিডিও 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 করছেন।
মামন ওদিকে যা, ওদিকে ওদিকে যা।
দেখবি কেমন ভিডিও করছে। আমি দেখলুম।
আসসালামু আলাইকুম বন্ধু, দেখেন কিরকম মানে কাজ করতেছে বন্ধুরা। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আপনাদের বাড়ি কোথায়। সুন্দর দৃশ্য দেখেন।